শেখ হাসিনা যেভাবে একতরফা করে গেছে, এই ডাকসু নির্বাচনটাও সেইভাবে হয়েছে, এই শিবিরের নির্বাচনটাই একতরফা হয়েছে। যে আগামী নির্বাচন যদি সেইভাবে হয় তাহলে নির্বাচন বিএনপির মানে একটা বড় ডবি চলে আসবো একেবারে একশো একশো। আর ওখানেও যদি বিএনপি যদি সতর্ক না হয় তাহলে এটা একশো একশো এই ডাকসু নির্বাচনেই এরা দেখাই দিল। আর কেন্দ্রীয় নেতারা এত জেল খাড়া, এত ফাঁসি, এত মরা, এরা এখন পর্যন্ত কোনো ধরনের গুরুত্বপূর্ণ এখন মতো দিল না। চুপচাপ নাকের মাথায় তেল দিয়ে এখন পর্যন্ত বসে রয়েছে। তারেক সাহেবের কাছে আমার এই বার্তাটা অন্তত বাক্যে, এই নির্বাচন আমরা মাইনা নিই না, মাইনা নিব না। এখানে আটটা দল, শুধু শিবিরের দলই গেল, আর আটটা দলের মধ্যে আর দুইটা কিনো কিনো একটা দলে গেল না। এটা আসলে সবকিছু কিন্তু মাথা খাটাইলে সবকিছু বুঝা পাওয়া যাইতেছে যে সম্পূর্ণ শিবিরের দল গেল আটটা দলের মধ্যে, আর অন্য কোনো দল গেল না। এটা কিন্তু আসলে আমরা মানে কোনোভাবেই, আমার কাছে বহুত ধরনের ফোন আসছে এই শিবিরের নির্বাচনের ব্যাপারে, কিন্তু আসলে আমরা এটা কোনোভাবে আমরা মেনে নিইনি, অহনও মেনে নিইনি, মাইনা নিবও না। গাফলতি যদি না থাকতো তাহলে দেখা গেছে কি এইভাবে নির্বাচন একতরফা জীবনে আমার আমার বর্ষ বয়স মোটামুটি ষাট বছর বয়স হয়েছে, আমি একতরফা শেখ হাসিনা যেভাবে একতরফা করে গেছে, এই শিবিরের নির্বাচনটাই একতরফা হয়েছে। আগামী নির্বাচনটা তো বিএনপির টাচ লাগাইতে হয়ে গেল যে আগামী নির্বাচন যদি সেইভাবে হয় তাহলে নির্বাচন বিএনপির মানে একটা বড় ডবি চলে আসবো একেবারে একশো একশো। আর ওখানেও যদি বিএনপি যদি সতর্ক না হয় তাহলে এটা একশো একশো এই ডাকসু নির্বাচনেই এরা দেখাই দিল সবকিছু। আর কেন্দ্রীয় নেতারা চুপচাপ নাকের মাথায় তেল দিয়ে হেমন্ত বসে রয়েছে, কেন্দ্রীয় লিডার হেলা বড় বড় পদ নিয়া, কিন্তু হেমন্ত সতর্ক হয় না। তারেক সাহেবের কাছে আমার এই বার্তাটা অন্তত বাক্যে, এই প্রতিটা সারা বাংলাদেশের যে আমগরে নেতাকর্মী আছে বিএনপির, এরা কি নাকের মাথায় কেন নাকের মাথায় কেন এর মধ্যে তেল দিতে আছে আর হলো কানের মাথায় তেল দিবার আছে, এটা আমার বলার মতন আর অন্য কোনো কিছু নাই। কারণ এর মধ্যে এই পনেরো বছর সাত মাস পরেও এর মধ্যে জাত হয় নাই। এর মধ্যে এত জেল খাড়া, এত ফাঁসি, এত মরা, এর মধ্যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ এর মধ্যে দিল না। এখনো সময় আছে, অহনও নেতা কর্মীরা বাইরে বাইরে প্রতিটা তৃণমূল কর্মী হইতে লইয়া সবার সাথে ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিটা কর্মী, ছোট হোক বড় হোক, পয়সা ছাড়া হোক গরিব হোক, প্রতিটা কর্মী লগে হেরা প্রতিটা কাছে যাইতে হবো। একত্রিশ দফা দাবিটা যে দিচ্ছে সেই এক দফা একত্রিশ দফা দাবিটা হেমন্ত কোনো ধরনের আমগরে বিএনপি কর্মীরা দেখায় নাই, এটা অবশ্যই দেখাইতে হবো। এটা অন্তত বাক্যে প্রতিটা লোকের দেখাইতে হবো, প্রতিটা জনগণের দেখাইতে হবো, এলাকাবাসী করে দেখাইতে হবো। এটা খালি ঢাকা শহরে ভোট না, সারা বাংলাদেশের ভোট।
খালি ঢাকা শহরে আমরা বসে থাকলে হবো না, প্রতিটা জায়গায় জায়গায় আমরা ভোট যেখানে আছে ওইখানে যেতে হবো, হ্যাগের সাথে কথা বলতে হবো। একত্রিশ দফা এই জনগণের দেখাইতে হবো, এটা একেবারে শিওর। মানে সবচেয়ে মানে এটা একত্রিশ দফা, একত্রিশ দফা মানে কি আমগরে বিএনপির একটা মানে বিশাল একটা ই, কিন্তু একত্রিশ দফা লইয়া যদি বসে থাকে ঘরের ভিতরে তাহলে জীবনে কোনোদিন এরা সাইন করা পারবো না। তার অন্য জাতীয় ইলেকশনে আসলে তো হেত কোনো রাজনীতিবিদ না, হেরে যেটা শিখাই দেবো সেটাই শিখাই শিখতেছে। এখন ঘটনা হচ্ছে কি, হের সাথে যেই উপদেষ্টা মণ্ডলী আছে আমরা দেখতেছি ফিফটি পার্সেন্টের বেশি হের সাথে আওয়ামী লীগের লোক আছে বহিরাগত। এখন হেরে যেটা বোঝাইতেছে ডক্টর ইন্দ্র সাহেব সেটাই বুঝতেছে। এখন এই জিনিসগুলি দেখা গেছে কি এই আমগরে বিএনপি এখন পর্যন্ত ভালো করে বুঝে হারা পারে নাই। বিএনপি এখন পর্যন্ত কোনো কিছুই বুঝে হারা পারে না। কারণ হলো কি, এই শিবির আর হলো জামাতে বড় বড় যেগুলি মোটামুটি ইয়ে আছে সব কিছু হেরাই ফিল আপ করতেছে, বিএনপি আঙ্গুল ঝুলাইতেছে, খালি মারামারি কাটাকাটি এটাই করতেছে, এছাড়া কোনো কিছুই না। সময় সীমিত, এখন তারেক জিয়া আসার উচিত। আমগরে যদি বিএনপির কর্মীরে ঠিক করা দরকার, কিন্তু তারেক সাহেব যা পর্যন্ত বাংলাদেশে না আসবো এ পর্যন্ত এই বাংসালি থাকবো। কিন্তু হ্যাঁ আমগরে উপদেষ্টা, হ্যাঁ আমগরে মাতা, হ্যাঁ যদি এত বছর ধরে যদি থাকে আসলে তো এলোমেলো থাকারই কথা। এখনো আছে আরো বয়ে নেবো যদি তারেক সাহেব যদি না আসে বাংলাদেশ।